হ্যালো, আজ আমরা যে বিষয়বস্তুর উপর একত্রিত হয়েছিলাম, যে অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছিল, তা ছিল ছাত্রছাত্রীদের কাছ থেকে একটি লেখা আহ্বান করা হয়েছিল। আমারটি নেই এবং কয়েকজনের সাথে আলাপ করি, তখন অধিকাংশ লোকে বলেছিল আজকে শিশুরা বা স্টুডেন্টরা পড়াশোনা করে না, পড়াশোনার মুখেই তারা নেই, অতএব তোমার এই উদ্যোগ খুব একটা কাজে আসবে বলে মনে হচ্ছে না। কিন্তু আমরা যে বিষয়বস্তুর উপর লেখা আহ্বান করেছিলাম তার তিনটা বিষয় হচ্ছে ছাত্রছাত্রীদের পরিবার এবং সমাজের প্রতি এবং পরিকল্পনা। 2 নম্বরে ছিল মঙ্গল গ্রহের অধিবাসী এবং 3 নম্বর ছিল পিঁপড়ার আত্মজীবনী। এই বিষয়বস্তুগুলো আমরা কেন নিয়েছিলাম? আজকের শিশু কেন, আজকের পরিবার, আমরা কলোনি বেস হয়ে গিয়েছি, সিঙ্গেল ফ্যামিলি হয়ে গেছি, বাবা মা এবং ভাই বোন আপন নিজের, এছাড়া অন্যদের সাথে পারিবারিক যে সম্পর্ক, একত্রে বড় হওয়ার যে উজ্জ্বল সম্ভাবনা, পরস্পরকে ভালোবাসার যে একটা সুযোগ ছিল, সেগুলো থেকে কিন্তু আজকের শিশু অনেকটাই বঞ্চিত। আমরা দেখতে পাচ্ছি অনেক কিছু আমরা জেনেছি পরিবেশ থেকে, আমাদের আত্মীয় স্বজনের কাছ থেকে বা কাছ থেকে, কিন্তু আজকে একটা পরিবারের শিশু সে তার পরিবারের ওই গণ্ডি মধ্যের বাইরে তেমন কিছু জানে না, বুঝতে পারছে না। সেটা ভৌগোলিক কারণে হোক, পরিবেশগতভাবে হোক, সামাজিকগতভাবে হোক, যে কোনো কারণে হোক না কেন, কিন্তু এটা জীবনের জন্য খুবই প্রয়োজন। একটা শিশু যদি গড়ে বা বড় হয়ে ওঠার সময় সমাজ ব্যবস্থার সাথে পরিচিত না হয়, তাহলে তার বড় হয়ে ওঠার সুনিশ্চিত সুন্দর যে আকাঙ্ক্ষা সেটা নিয়ে কিন্তু বড় হতে পারে না।
এই পুরস্কারটি দেওয়া হয়েছিল স্বর্গীয় শশীভূষণ মধু মহাশয়ের নামে। কেন এই পুরস্কারটি তার নামে করা হয়েছিল? কারণ স্বর্গীয় শশীভূষণ মধু মহাশয় আজ থেকে 100 বছর পূর্বে, প্রায় 120-30 বছর পূর্বে তিনি রামশীল ইউনিয়নের কাফুলাবাড়ি গ্রামে একটা মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। সেই সময়ের কথা যদি আপনারা ভাবুন বা আমরা ভাবি, সমাজ ব্যবস্থায় শিক্ষা তো আরো অনেক পরে, যাতায়াতের ব্যবস্থা ছিল না, মানে চিকিৎসার কোনো ব্যবস্থা ছিল না, হাট বাজার ছিল না। সেই সময়ে বাবু স্বর্গীয় শশীভূষণ মধু মহাশয় উচ্চ শিক্ষিত হয়ে সমাজকে তৈরি করার জন্য তিনি তার জীবনকে উৎসর্গ করেছিলেন। তার সাথে ছিলেন কয়েকজন সহযোগী। তারা কিন্তু অনেক সুখে, অনেক স্বাচ্ছন্দ্যের মধ্যে জীবনযাপন করতে পারতেন বড় চাকরি করে, কিন্তু তা তারা করলেন না। শশীভূষণ মধু মহাশয় তিনি করলেন না। তিনি সমাজকে জাগ্রত করার জন্য, তার মতো আদর্শী তৈরি করার জন্য তিনি অনেক অনেক পরিশ্রম করলেন এবং সমাজকে তৈরি করলেন। শিক্ষা প্রতিষ্ঠান, হাট বাজার, রাস্তাঘাট এগুলো তৈরি করলেন, যার মাধ্যমে আজকে আমরা সমাজে যারা পড়াশোনা করে বড় হয়েছি, মানে আমরা অনেকে, আমি বলবো, সার্টিফিকেট অর্জন করে হয়তো চাকরি করে সুখে আছি, ভালো আছি, কিন্তু এর মধ্য থেকে অনেকেই আমরা সুন্দর মন মানসিকতা আমাদের নিয়ে অনেকেই অগ্রসর হয়েছেন। কিন্তু আমার পরিকল্পনা হচ্ছে শিশুদেরকে আজকের এই সমাজ ব্যবস্থায় তাদেরকে কিভাবে পরিবার কাকে বলে, সমাজ কাকে বলে, পরিবার এবং সমাজের প্রতি আমাদের দায়িত্ব এবং কর্তব্য কি, এগুলো তাদের মধ্যে ইন করানো যায় কিনা, যেগুলো পরিবেশ থেকে এখন শেখার উপায় কম। অতএব এই উদ্যোগ নেওয়ায় আজকে শিশুরা দেখা যাচ্ছে যে লেখা তারা সেখানে লিখেছে, পুরস্কৃত হয়েছে, খুবই সুন্দর তারা লিখেছে। That means তাদের ভিতর পরিবার এবং সমাজের জন্য করণীয় যে মন মানসিকতা তা তাদের ভিতর আছে। সেই ভাবটাকে, সেই ইচ্ছা শক্তিটাকে জীবিত রাখতে হবে, ছোটবেলা থেকে বপন করতে হবে, তাহলেই তারা একদিন সুন্দর পরিবেশ এবং মন মানসিকতা নিয়ে অগ্রসর হতে পারবে। দ্বিতীয় অংশটা ছিল মঙ্গল গ্রহের অধিবাসী। এটা একটি কাল্পনিক, কারণ এখন পর্যন্ত সেখানে কোনো মানুষ বসবাস করা তো দূরের কথা, সেই পরিবেশেই হয়নি। সেখানে রোবট বা নাসা থেকে কয়েকটি যান সেখানে গিয়েছে, রোবোটিক, তারা কিছু পিকচার পাঠিয়েছে, তার ভিত্তির মাধ্যমে কিছু কাল্পনিক চিন্তা চেতনার সৃষ্টি হয়েছে। আমার এই লেখার মাধ্যমে একটা উদ্দেশ্য ছিল, এই টপিক্সের জন্য একটা উদ্দেশ্য ছিল ইমাজিনেশন। একটা শিশু যদি ইমাজিনেশনটাকে বাড়ানো না যায়, তাহলে সেই শিশু বড় হওয়া কষ্টকর। ইমাজিনেশনের মাধ্যমে সৃষ্টি হয় আইডিয়া, আর আইডিয়া থাকলে পরে সৃষ্টি হয় ইনোভেশন। তাই একটা শিশুকে ছোটবেলা থেকে যদি তাদের ভিতর ইমাজিনেশনের বিষয়বস্তুটাকে ইন করিয়ে দেওয়া যায়, তাহলে তার ভিতর থেকে অনেক সুন্দর কিছু আসা সম্ভব। অতএব শিশুদের মধ্যে ইমাজিনেশনের শক্তিটা বাড়াতে হবে। তৃতীয় বিষয়বস্তুটা ছিল পিঁপড়ার আত্মজীবনী। কেন? কারণ আমরা দেখছি একটা পিঁপড়া কিন্তু সারিবদ্ধভাবে তাদের দলগতভাবে খাদ্য সংগ্রহ করে এবং একসাথে করে তাদের বসবাসের স্থানে চলে যায়। তারা খাদ্য সংগ্রহ করে একার জন্য নয়, তারা খাদ্য সংগ্রহ করে সকলার জন্য, সবাই যাতে সেখানে যখন খাবার থাকবে না সবাই মিলেই যাতে সেটা খেতে পারে। তাদের জীবন যাত্রাগুলোকে যদি দেখা হয়, অনেক সুশৃঙ্খল, অনেক সমষ্টিগত, ব্যক্তিকেন্দ্রিক ভোগ বিলাস, তারা সবাইকে নিয়ে যাতে সুন্দরভাবে বসবাস করতে পারে, সুন্দরভাবে একটা কাজ সুসম্পন্ন করতে পারে, তারই প্রতিযোগিতা তাদের মাধ্যমে। তাই এই লেখাটি লেখে যদি একটা শিশুর মধ্যে ছোটবেলা থেকেই সবাইকে নিয়ে কাজ করার, চিন্তা করার একটা উৎস উদ্দীপনা থাকে এবং সেভাবে পরিকল্পনা থাকে, সেভাবে সেই শিশুটা যদি অগ্রসর হয়, তাহলে সে সমাজকে, পরিবারকে, সমাজকে, দেশকে কিছু দিতে পারবে। আমরা জানি না এই লেখার মাধ্যমে কতটা শিশু ভবিষ্যতের জন্য উদ্বুদ্ধ হবে, কিন্তু ভিত্তি স্থাপন করা উচিত। হয়তো এর ভিতর 5% শিশুর মধ্যে কিছুটা হলেও পজিটিভ আগ্রহ সৃষ্টি হবে, এই 5% আরো 5% সৃষ্টি করবে ভবিষ্যতে। এভাবেই আমাদের সমাজ ব্যবস্থা আরো সুন্দর, সুদৃঢ় এবং সমষ্টি।